ইস, কোথায় লাগছে?
দিদি, দিদি বাড়িতে আছো? ও দিদি।
হ্যাঁ আছি তো, দাঁড়া একটু। ও তুমি বলো কি বলবে?
বলছি দিদি, তুমি তো কারখানাতে কাজ করো, তো আমি বলছি কি আমিও করতে চাচ্ছি, আমাকে নেবে নাকি বলে দেখো তো।
তুমি কাজ করবে, কিন্তু তুমি পারবে?
পারবো দিদি, পারবো, পারতে হবে, নাহলে আমরা না খেতে পেয়ে মারা যাব।
আচ্ছা ঠিক আছে বলবো।
ঠিক আছে দিদি, কিন্তু আমাকে জানাবা।
ঠিক আছে জানাবো।
ইস, কোথায় লাগছে? উফ, পারছি না।
ফ্যানটা নিয়ে কোথায় যাচ্ছ? দাও ফ্যানটা দাও। ই মা, এই কি অবস্থা ঘরটার? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো? এই কি করলে ঘরে? কি টাকা খুঁজছিলে? নেশা করবে? নেশা করবে তুমি?
দেখো Suchitra, আমাকে কিন্তু 500 টাকা লাগবে। আমাকে 500 টাকা লাগবে, তুমি আমাকে 500 টাকা দেবে। আমি জানি তোমার কাছে আছে, আমি জানি।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি বেরো ঘর থেকে।
দেখো Suchitra, এমন করো না, আমার লাগবে, আমি তোমাকে কালকেই দিয়ে দেবো। না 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 না, কালকে না, কালকে না, আমি আজকে বিকালেই দিয়ে দেবো।
আর কি করে দিবে? কাজ করো, কাজ তো করো না, কোথা থেকে দেবে? আমার জীবনটা শেষ করে দিয়েছো তুমি।
তোমাকে 500 টাকা দিয়ে দেবো, তুমি খালি আজকে দিয়ে দাও। আমি আর চাইবো না, আমি আর নেশাও করবো না, তুমি খালি আজকে দিয়ে দাও। আমি তোমার দিখায় বলছি,
এই তুমি একদম আমাকে ছুবে না।
আমি আর নেশা করবো না।
আমি তোমার পায়ে পড়ছি, আজকের মতো আমাকে 500 টাকা দাও, আর কোনোদিনও চাইবো না, আজকের মতো খালি দিয়ে দাও।
এই ছাড়ো, এই কি করছো? আমার কাছে কোনো টাকা নাই,
এই কথা হচ্ছে, টাকাটা দিয়ে যাও।
আমার কাছে কোনো টাকা নাই, ছাড়ো আমাকে যেতে দাও।
Suchitra, আমাকে 500 টাকা দাও তো,
প্রতিদিন প্রতিদিন এত টাকা পাবো কোথায়? ঘরে তো সব বেচে দিলা। ছাড়ো, এই কি করছো?
নাহলে আমি মরে যাব।
তুমি মরো বা কি করবা করো, তাতে আমার দেখার দরকার নাই। ছাড়ো। শুনো, আমার বাবা আসছে, তুমি বাড়ি থেকে বের হয়ে চলে যাও।
ঠিক আছে, তাহলে আমাকে টাকা দিয়ে দাও, আমি বেরিয়ে যাচ্ছি।
যাও বেরো, আমার জীবনটা শেষ করে দিল।
Suchitra, Suchitra মা বাড়িতে আছিস?
বাবা আসছো? আসো।
কি মা, এত তাড়াহুড়ো করে ডাকলি কেন?
বাবা তোমার সঙ্গে অনেক কথা আছে, চলো ভিতরে।